আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন সবাই মিলে আমার হাসবেন্ডের জমি দেখতে যেতেছি। সাথে আমার ভাবি আছে, আমার ছোট ভাই আছে, ছোট বোন আছে, বাসার সব পিচ্চি টিচিকে নিয়ে সবাই বিকেলবেলা হাঁটতেছিলাম। এই তো ছোট ভাই পিছনে সব পিচ্চিদের ধরে ধরে নিয়ে আসতেছে, ভাবির সাথে ছিল। তো আমরা অনেক মজা করতেছিলাম আর হাঁটতেছিলাম। তো আমাদের এলাকাটা অনেক সুন্দর, ঠিক আছে? আমাদের এলাকাটা অনেক দেখার মতো সুন্দর। তো আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি। এই তো আলহামদুলিল্লাহ আমাদের জমি, আমার প্রবাসী স্বামীর জমি, কষ্টের টাকায় কেনাই জমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার মনের ইচ্ছা পূর্ণ করেছে, সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো জমিতে এখনও কিছু করা হয়নি, সেজন্য ধান ক্ষেত লাগানো হয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড এখনও দেশে আসে নাই, উনি দেশে আসার পরে মাটি দিয়ে ভরাট করা হবে, তারপর উনি বিভিন্ন রকম গাছ লাগাবে আর কি। যেহেতু উনি প্রকৃতি প্রেমিক, উনি গাছ লাগাতে অনেক পছন্দ করে। এই তো আমরা তিনজন, আমি, আমার ছোট্ট ভাইয়ের বউ, আমার ভাবি, তিনজন আমরা একটু ভাব নিলাম জমিতে নেমে যে একটু হাঁটি। তো আমরা হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে আমরা প্রায় মানে দেখাচ্ছিলাম আর কি যে জমি সীমানা কোন থেকে কতটুকু। তো আমরা সেটাই হাঁটতেছি আর দেখাচ্ছিলাম। তো আমার ছোট বোন রাস্তা থেকে ভিডিও করছিল, যেহেতু রাস্তার সাথেই জমি। পরিবেশটা অনেক সুন্দর ছিল দেখার মতো। আর এই যে আমাদের জমির সাথে কিন্তু এক মিনি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা অনেক সুন্দর আর এখানে প্রচুর ভিড় থাকে, যেহেতু আশেপাশে আর কোনো দোকানপাট নেই, তো এখানে অনেক ভিড় থাকে। আমার ছোটো ভাই দুই ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে ফুচকার অর্ডার পেয়েছে। তো ভাবি বলতেছিল যে এখানে যদি একটা ঘর থাকতো তাহলে তো আমাদের এত দেরি হতো না, তো আমরা এখানেই ঘরে বসেই অর্ডার করে দিতাম, তারপরে আমাদের অর্ডার ঘরে এসে চলে আসতো, আমাদের এত দেরি করে দাঁড়িয়ে থাকতে হতো না। তো আমি বললাম ঠিক আছে ঠিক আছে, এখানে একটা আপনার জন্য একটা ঘর তৈরি করব। আমরা আবার মজা করছিলাম, আমি, ভাবি, আমার ছোটো ভাইয়ের বোন।
তো আমরা হাঁটতেছিলাম, আর ছোটো ভাইয়ের বউ যেহেতু দেখেনি, তো তাকে আজকে দেখালাম যে জমিটা কতটুকু। যেহেতু এখান থেকে রাস্তা পর্যন্ত, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে রাস্তা পর্যন্ত। তোমার ছোটো ভাই হেঁটে হেঁটে দেখছিল আমাদের জমিটা, বললো যে না মাশাআল্লাহ খুব সুন্দর জমি। তো আমার ভাতিজাও আমাদের পিছন পিছন হাঁটতেছে। আর ওই যে ওই ওই এলাকাটা হচ্ছে তাজমহল এলাকা, ঠিক আছে, আমাদের জমির পাশেই কিন্তু তাজমহল। আর এখানে এখনও তেমন কিছু করা হয়নি, তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের এখানে অনেক কিছু তৈরি করা হবে। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে আমাদের সীমানা ছিল এখান থেকে রাস্তা পর্যন্ত। তো এইখানে কিন্তু অনেক সুন্দরই দেখাচ্ছিল। তো আমরা এখানে যাওয়ার পরে আমার ছোটো ভাইয়ের বউ বলতেছে এখানে অনেক সুন্দর বাতাস, এখান থেকে যাইতে মন চাইতেছে না, আমরা আরও কিছুক্ষণ থাকি। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য সে চলে গেছে। আর এই তো আমরা এখানে তিনজন দাঁড়িয়ে থেকে আবার সবাইকে হাই দিচ্ছিলাম। তো তিনজন অনেক মজা করছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সব পিচ্চির দল সব রাস্তায় দাঁড়িয়েছিল। তো আমরা ওইখানে দাঁড়িয়ে আবার কিছু ফটোশ্যুট করে নিলাম, তারপরে হাই দিলাম, মজা আর কি, এই একটু মজা করলাম আর কি। তো মজা করে শেষে আমরা আবার চলে আসলাম। তো আমার ছোটো ভাই বলতেছে যে ফুচকা রেডি। তো আমাদের ওইখানে বসার জায়গা ছিল না, যেহেতু অনেক মানুষ, সেই জন্য আমরা ওইদিকেই হাঁটাহাঁটি করতেছিলাম। তো আপনারা আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, যেন ওনার ওনার মনের ইচ্ছা এখানে একটা বাগান বাড়ি করার, আল্লাহ তাআলা যেন ওনার মনের ইচ্ছা পূর্ণ করে। ওনার ইচ্ছা পূর্ণ হলে আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক খুশি হই। কারণ হাজব্যান্ডের মনের ইচ্ছা পূর্ণ হলে সেটা কার না ভালো লাগে বলেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমরা যখন রাস্তায় উঠতেছিলাম তখন বারবার আমার এই এই জমির দিকে তাকিয়ে থাকতে মন চাইতেছিল, দেখতে এত সুন্দর লাগছিল। ধান ক্ষেত লাগানো হয়েছে, মাশাআল্লাহ ধান ক্ষেত অনেক সুন্দর হয়েছিল। আর একটা কথা কি জানেন, যে আমার হাজবেন্ড কিন্তু এই জমি নিজের চোখে দেখেই নাই। তাই আমি বলছি যে আপনি দেশে আসেন দেখেন, কিন্তু উনি বললেন যে না, তুমি দেখলেই হবে। তো আমার ঠান্ডায় গলা ভাঙা, তো ভয়েস কেমন হয়েছে জানি না, ভয়েস দিতে অনেক সমস্যা হয়েছে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।